ডিউটি চলে যাচ্ছে। ছাতা।
করে ঠাকুর পুজোটা দেবো।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো?
আর ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি।
আশা করি ভালো আছো। তো সকাল থেকে আজকে আমি ব্লগটা শুরু করে দিলাম, তোমরা দেখতে থাকো।
চলো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। ক্ষিতীশ এখন বাজারে যাবে, তোমাদের সাথে শেয়ার করবে। এখানকার নতুন বাজার আজকে যাচ্ছে, তোমরা দেখতে থাকো। তো আমি স্নান হয়ে গেছে, আমি স্নানটা করে এসেছি।
তো চলো বন্ধুরা, আমি এখন বাজারে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। প্রচণ্ড রৌদ্র, আমি একটা ছাতা নিয়েছি, নিয়ে তো এখন বাজারে যাচ্ছি। বেলাও হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো আমি বাজারে যাচ্ছি, তাড়াতাড়ি করে ফিরবো, কাছেই আছে বাজারটা, বেশি দূর। এই সাউন্ডটা আমি পরে দিচ্ছি, কেননা বাজারে ঘাটে কোথাও রাস্তায় কোথাও ব্লগিং করতে গেলে আমি খুব কমই সাউন্ড দিই, আর ভিডিও করতেও আমার খুব একটা কেমন একটা লাগে, তারপরেও করছি তো তোমাদের দেখানোর জন্যে। তো চলো আমি সবজি বাজারে এসেছি, কেমন দাম বা কী বৃত্তান্ত। আমি তো কোনোদিন এখানের বাজারে আসিনি, বাজার করিনি, তো নতুন বাজারে এসেছি, তো দেখছি। বা মাছের বাজারে এসেছি, একটু মাছ নেবো বলে, কিন্তু দেখছি সবই রুই মাছ। বন্দনা বলেছে ছোটো মাছ নেওয়ার জন্যে, কিন্তু ছোটো মাছ তো আমি পাচ্ছি না, সবই চেরু বড় বড় রুই মাছ বা এটা ওটা আছে। তো একটু কাটা পোনা নেবো, নিয়ে তো এখানকার মাছের বাজারটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মোটামুটি দাম মোটামুটি কমই আছে আমাদের ওই দিকের থেকে, এখানে একটু দাম কম, খারাপ না, ভালোই, কিন্তু মাছগুলোও ভালো। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখান থেকে গোপুর কিছু চন্দন কিছু নেওয়ার ছিল, গোপুর জিনিসটা আমি এখান থেকে নিয়ে নিলাম। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা আসছি। গোপুর জন্য একটু চন্দন নিয়েছি, হলুদ কালারের চন্দন। অনেকগুলো দোকান দেখে দেখে পাইনি, এই দোকানটাতে তো পেয়েছি, তো ওর জন্যে নিলাম। এখন মাছের বাজার থেকে একটু মাছ নেব, নিয়ে চলে যাবো সোজা বাড়িতে। বন্দনা রান্না করবে, তাড়াতাড়ি আমি আবার ডিউটি বেরোবো। তো তোমরা দেখতে থাকো। সবাই বিভিন্ন রকমের মাছ দেখছে, কিন্তু আমার ঠিকঠাক মাছ পছন্দ হয়নি, আমি একটু রুই মাছ নিয়ে আসছি। তো বন্ধুরা চলো, আমি এখন বাড়ি যাচ্ছি।
পেয়ে যাচ্ছি রাস্তা দিয়ে।
মাছ নিয়েছি, কাটাপোনা নিয়েছি, একটু টমেটো নিয়েছি, একটু কুমড়ো নিয়েছি, সবজি বাজার। তো বাড়ি গিয়ে আবার রান্না করবে বন্দনা, আমি গেলে তারপরে আমি আবার ডিউটি বেরোবো। ডিউটি আছে তো দুটো থেকে আমি আবার বেরোবো, ওই জন্য একটু তাড়াতাড়ি ফিরছি। আর আমি আমি বাজারে বেরিয়েছি, আর ও স্নান করে ঠাকুর পূজা দিচ্ছে, গপুকে খেতে দেবে। আর আমি গেলেই সঙ্গে সঙ্গে আবার এই চলে এসেছি।
বাজারে গিয়ে কাটাপানা নিয়ে এসছে, ধুয়ে এটা রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা দেখো।
আর এখানে কলা আলু কেটে রেখেছি। না তুমি করে দাও, ধরো দূরের থেকে করে দাও। আমি ঠাকুর পুজো দিয়ে তার মধ্যে একটা ভিডিও করলাম, রেডি হলাম হয়ে হাই চলে এসছে। এখন বারোটা বাজে, পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিতে একটু দেরি হয় আমার, আর তার মধ্যে ভিডিও করা ছিল, একটু রেডি হয়ে ভিডিও করে আবার চেঞ্জ করে। আর এই যে কলা আলু কেটে রেখেছিলাম, আর তোমাদের বলেছি আগে থেকে বেশ এই যে মিষ্টি কলা ভাত করেছি। আর এই যে মাছ কাটাপোনা নিয়ে এসছে সকালেও, আর টমেটো নিয়ে এসছো না কোথায়, একটু টমেটো নিয়ে এসছে, কুমড়ো নিয়ে এসছে, ওগুলো। এবারে কলা আলু টমেটো দিয়ে মাছটা রান্না করি। ও আবার দুটো ডিউটি যাবে, তো চলো রান্নাটা করে নিই, দেখতে থাকো। মাছটা আগে ভাজা করি।
তো আমার রান্না হয়ে গেছে এদিকে, আর এদিকে গোপুর মানে এদিকে টানাটা টানানো ছিল না তো, আর জল ছিল না, তো জল এসছে, তখন আমি আবার গোপুর এই জামাগুলো ধুয়ে বাইরে মেলতে এসেছি। তো দেখো কি সুন্দর এখানে বাগান বাড়ির মতন আছে, বাইরে ছাদও আছে, কিন্তু আমি ছাদটা এখন কোমরে একটু ডিস্টার্ব হচ্ছে, সেই জন্য ছাদে উঠছি না, তো ওই জন্য বাগান বাড়িতে একটা টানাটানি দিয়েছে, আমি সেখানে ইউজ করছি। তো দেখতে ভালো লাগছে না বলো, আমাদের বাড়ির দিকের মতন কী সুন্দর, কিন্তু না এটা পরপরই তোমরা তো ভিডিও দেখেছো, কিন্তু এই বাড়িটাই এরকম বাগান বাড়ি আছে, খুব ভালো একটা পরিবেশ, হ্যাঁ নেচারটাও খুব সুন্দর।
হুম।
তো দেখো তোমরা দেখতে থাকো, চলো ভিডিওটা।
এগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, পরে সন্ধ্যাবেলা ভাঁজ করবে, এখন থাক। চলো রান্নাঘরের দিকে তরকারি বসো। চারিদিকে টানা টানা গোছাতে হবে, কি অবস্থা। বাইরে একটা টানা টানি দড়ি কিনে নিয়ে এসছে সকালে Kshitish, তো বাইরে টানা টানি দিয়েছে, আমার কোমরের জন্য ছাদে উঠতে পারবো না বলে তো টুকটাক দেওয়ার জন্য ওপরে একটা মাসিমা বলেছিল নিচে একটা দড়ি করে দেবে। তো Kshitish সকালবেলা বাজারে গেছিলো, গিয়ে দড়ি কিনে নিয়ে এসছে, টানা টানি দিয়েছে, তো দিলাম। তো চলো আমার রান্না হয়ে গেছে, ও আবার বেরোবে, ভাতটা দিয়ে দিই, রান্না একটুখানি বাকি আছে তরকারিটা, চলো দেখতে থাকো। খেতে বসে গেছি, চলো খেয়ে নিই। আর এখন এসে কোমরের যন্ত্রণা এত বেড়েছে, একখান তরকারি বেশি করতেও পারছি না আমি, দাঁড়িয়ে ভাত আর তরকারি। আর কদিন ইয়ে হবে, ঠিক হয়ে যাবে এগুলো, তারপরে আবার ঠিক। আর এখন তরকারি ভাত খেতে পারি না, তো এখন অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন Kshitish চলে যাচ্ছে, লেবু কেটে দিলাম, একটা মৌসুম্বি লেবু কেটে দিলাম। আর ঠাকুর ঘরে প্রসাদটা ছিল খেতে মনে নেই, সেটা তুলে দিয়েছি। এই যে এখন ডিউটি যাবে, রেডি হয়ে গেছে। তো ও রেডি হচ্ছে আর আমি এদিকে এই কাটছি, ও ডিউটি যাবে এখন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তারপরে Kshitish ডিউটি চলে যাচ্ছে, ছাতা ও ডিউটি চলে যাচ্ছে, এখন দুটোর সময় ডিউটি আছে। টাটা, সাবধানে যেও। মাসিমা কি কাটকুটো কাটছে, ওপরে রান্না করছে? সকাল থেকে কতবার দেখছি এদিকে এদিক করে দেখা, মাসিমা আর পাই না, শুধু বাটিটা আর খুন্তিটা নিয়ে টাকাটা নিয়ে ঘুরছি আর বেরোচ্ছি। আর ও চলে গেল, চলো।